গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো সবাই বেশ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে খুব ভালো আছি। তো দুঃখিত তোমাদেরকে শপিংগুলো দেখানো হয়নি, কারণ কিসের জন্য দেখানো হয়নি তোমাদেরকে আগের ব্লগে বললামই, তো সেই কারণে দেখানো হয়নি। চলে আসুক, তারপর অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি, ঠিক আছে? তো তখনই দেখাবো, যখন দেখাবো তখনের কথা তখনই দাও। আর সকাল থেকে না আমি আসিনি গাইজ, আমি ভুলে গিয়েছিলাম যে আমি ব্লগটা স্টার্টই করিনি আজকে, কিন্তু ভিডিও এডিট করে নিয়েছি, ভিডিও আপলোডও হয়ে গেছে, ঠিক 2টোর সময় তোমাদের কাছে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন বাজে বেলা 1:10 হচ্ছে, তখনই তোমাদের সামনে এলাম। এখন থেকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা উঠলাম 8:45টার সময়, উঠে সব কাজ ফাজ করে বাসন থালা ধুয়ে, ঘর দোর মুছে, কাপড় চোপড় ধুয়ে, মারিয়া মাহেরাকে নাইয়ে ধুয়ে, আমি নিজে নিয়ে ধুয়ে, তারপরে দেখো এখন ভাত চাপিয়ে দিয়েছি। গ্যাসে কিন্তু চাপাইনি, ঠিক আছে? গ্যাস আছে, কিন্তু গ্যাস থাকতেও আমি চুলোতে রান্না করছি। কেন রান্না করছি সেইটা আমি তোমাদেরকে জানাচ্ছি। তো তার কারণ হচ্ছে চাচির গ্যাস শেষ হয়ে গেছে, আজকেই গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে যখন চাচাকে ফোন করে বললো যে গ্যাস শেষ হয়ে গেছে, তো আমার চুলো নিয়ে কয়লা ফয়লা ধরিয়ে রান্না করছিল, কিন্তু তার মধ্যেই হলো যে চাচা নিয়ে চলে এলো নিজের গ্যাস। সেই জন্য চাচি বললো তুমি যদি রান্না করো চুলোটাতে তা নিয়ে নাও। আমি বললাম ঠিক আছে দিয়ে দাও, তো রান্না করে নেবো। তো তাই আমি চুলোতেই রান্না করছি, ঠিক আছে? গ্যাস থাকতে চুলোতে রান্না করছি। তবু কাঠের চুলো যদি থাকতো তাহলে নিতাম না, জানো তো আমার অসহ্য লাগে কাঠের চুলো। তো কয়লার চুলো আছে বলে নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ আজ কি সুন্দর গনগন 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 করছে, কিন্তু রোদ আছে বলে বেশি কম দেখাচ্ছে, কিন্তু প্রচুর প্রচুর। আর ভাত দেখো ফুটেও গেছে। আর আমি এখানে দেখো সব আনাজ নিয়ে বসেছি, এখানে আমি রেডি করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়েই দিই। খোল ভাই, এক হাত দিয়ে খুলবি? এক হাত দিয়ে মোটে খোলে না গো। এই দেখো, না তোমাদেরকে লাইট জ্বালিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ সব কিছু ম্যাগনেট করে রাখলাম, আমি ম্যাগনেটই করে রেখেছি, দেখতে পাচ্ছ ম্যাগনেট করে রেখেছি। এখানে দেখো আনাজগুলো ভাজবো। আজকে রান্না করব পালং শাক দিয়ে আর এই গরুর গোশ দিয়ে। তো চলো গাইস তোমরা দেখো। চলো এটাকে লাগিয়ে দিই। ভাতটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, কেন এই সবে ফুটলো, এই সবে চালিয়ে এলাম।
জাস্ট তোমাদের সাথে গল্প করতে করতেই। তো চলো, যতক্ষণ ভাতও হবে, যতক্ষণ গোশটাও হবে, ততক্ষণ আমার শাক বাছা হয়ে যাবে, শাক ধোয়া ধুই হয়ে যাবে, ঠিক আছে? চলো তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর কালকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের সেকশানে জানাও, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি একটু পরে, যেন আমি মনে করছিলাম ভিডিওটা শেষই করে দিচ্ছি, তাই না? কিন্তু না, জাস্ট একটা মজা করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আসছি আবার একটু পরে। তো গাইস দেখো, তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম, 2টো বাজে, ভিডিও পোস্ট করবো। ভিডিও পোস্ট করার আগে তোমাদেরকে একটা বলি, দেখো বিয়ের কার্ড এলো, নিমন্ত্রণ এলো। নিমন্ত্রণ তো অনেক আগে থেকে নিয়ে আছে, কিন্তু বাট অনেক দিন আগে থেকে নিয়ে নিমন্ত্রণ রয়েছে, কিন্তু কার্ড দিয়ে আমাদের বিহারি ঘরে তো কার্ড দেয়, সেই জন্য। আর দেখো এক ডাব্বা করে মিষ্টি, মানে রসমালাই, যেটুকু আমার মেয়েরা খায় সেটাই দিয়েছে, বেশ ভালো। তো চলো পরে আসছি, একটু ভিডিওটা পোস্ট করে দেখি, পরে আসছি। এই দেখো গাইজ, ও চাল ভাজা খাচ্ছে, মাহেরাও চাল ভাজা খাচ্ছে, ঠিক আছে? আর তোমার দাদা ভাই এখনো আসেনি, আসছে আধ ঘন্টার মতন লাগবে। 3:30 বাজে, 4টে বাজবে আসতে। আজকে আমারও খিদে ফিতে পাইনি, এখনো পর্যন্ত খেতে পাইনি, সেই জন্য খাইনি, ঠিক আছে? রান্না করলাম চুলোতে, দেখতেই পেলে তোমরা। রান্না করতে করতে না গাইস আর খেতে ইচ্ছা করিনি। তোমার দাদাভাই আসুক তখনই খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, একটু মিশো দেখছি। টাটা। হ্যালো গাইস, দেখো তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম আমি, একদম অনেকক্ষণ পরে এলাম। তো দেখো সব কিছু তো করাই আছে, এখন বসে বসে চাল ভাজা খেলাম, এতে করে নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তো সাজিয়া ব্লগে এসছিলাম লাইভে, ওরে বাপরে, সাজিয়া ব্লগে এসছিলাম, আমার তো যেন মাথাই খারাপ করে দিয়েছে একজন এসে, ঠিক আছে? তো যাই হোক, কথা বাদ দাও, এবারে আসছি সাজিয়া খাতুনে। চলো সাজিয়া খাতুনে এসে তারপর তোমাদের সামনে আসবো, তারপরে তোমাদের ঘরের হুলিয়াটা দেখাবো, ঠিক আছে? চলো বাই। চলো গাইস, এবারে উঠলাম। সাজিয়া খাতুনে কতক্ষণ ছিলাম জানো লাইভে? 9 মিনিট কিছু সেকেন্ড ছিলাম, তাই কেউ আসেনি আর আমাকে ভালো লাগেনি। কেউ লাইভে না থাকলে না আমাকে ভালো লাগে না টাইম দিতে, সেই জন্য চলে এলাম আমি।
আরে কোন বিকা?
তো আমি সেই জন্য চলে এলাম। এবারে আসি দুধ ফুট ফুটিয়ে নিই। দুধ ফুট ফুটিয়ে মারিয়া মাহেরা মারবো আমি, মাম্মা ভিডিও করছে। তো দুধ গরম করতে বসিয়ে দিই। মারিয়াম ধীমে করো তো আঁচ, এই পাখা।
আরে
তো চলো দুধ ফুট ফুটিয়ে নিই।
এই তো আমাকে আমরা ভেঙে দেবে।
দুধ ফুট ফুটিয়ে নিই, দিয়ে তারপরে
বন্ধ করে দিই। মাম্মি দুধ ফুটাচ্ছে, মাম্মি দুধ ফুটাচ্ছে, তুমি যাও,
ঠিক আছে বন্ধই করে দাও।
তুমি পারবে না তো পাখা বন্ধ করে দিচ্ছি তো।
দুধ খাও মাহেরা,
লেংটি
খেয়ে
বলে গেছে,
তুমি দুধ খেয়ে নাও, ওকে মারবো আপাকে।
বলে গেছে তো, একটু নিয়ে আসলাম তো,
খেয়ে নাও দুধু। কোথায় আছে দুধু? খাবে না?
খেয়েছে তো।
না মামি দিচ্ছে, ধরো। থাক খেলো। একটা খালি নখ সওয়া দরকার, কেঁদে ফেললো। এবারে ঘরের অবস্থা দেখো,
আমাকে দেখাও, আমি হাই করবো। মা আমাকে দেখাও,
এগুলো গুছিয়েছি, এগুলো রাখতে হবে।
মিলেগে তো মিলেঙ্গে কিসি মিলেঙ্গে।
এটা কি হলো?
নাচিছি, নাচু নাচু করেছি।
ঠিক আছে চলো দুধ ফুট ফুটিয়ে নিই। আর খাটের অবস্থাটাকে দেখছো কি করে রেখেছে।
ওই আমি নাচু নাচু করবো। আরেকবার দেখাও
তো সব কিছু করে ওল টোটাল কাজ করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
মা, আরেকবার দেখাও, আমিও নাচু নাচু করবো।
তো দেখতে থাকো, আসছি পরে।
মা কিছু করবে না,
এই দেখো বন্ধুরা,
দাদা কিছু করবে না।
খাট পুরো গোছানো হয়ে গেছে, ঠিক আছে? দেখো পুরো গোছানো হয়ে গেছে।
উড়ে উঠে যা।
এই দেখো সব গুছিয়ে নিলাম, ঠিক আছে?
দেখি এদিকটা কি লাগো না
ভাত তরকারি এর ওপরে রেখে দিয়েছি। আর এখানে দেখো এইসবে দুধ ভাব বেরোচ্ছে, এইসবে খালি বন্ধ করছি।
কই কই মারলা কি তো দেখি, তো দেখি,
এখানে সব বাসনগুলো গুছিয়ে দিয়েছি। আর এটা একটু রাখি এখানে, পানি ফানি যদি পড়ে যায় ওইটাকে মোছার জন্য, ঠিক আছে? আর এখানে তো একটা পাপোশ আছে, আর একটা এইখানে পাপোশ আছে।
কিচ্ছু
তো চলো পুরো ঘর দোর গুছানো রয়েছে। এবারে তোমরা দেখতে থাকো, একচোটে আসবো শেষ করার টাইমে। তোমাদেরকে মনে হয় আমি দেখাইনি ফাইনাল লুকটা, না? এখন চর্বি জমে রয়েছে, দেখো পুরো ফাইনাল লুকটা। খুব সুন্দর খেতে হয়েছিল, তোমার ভাই খেয়েছে। তো চলো তো চলো যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে দিলাম। তো এবার চলো একটু মাথা আঁচড়াই, তারপর আসছি আবার তোমাদের সামনে, দেখতে থাকো। আস্তে করিয়ে। এ দেখো বন্ধুরা, ঘুমোতে চলে এসেছি একদম একে চোটে। দেখো কিতনা বাজ রা জি, 12 বাজ রা। হ্যাঁ 12টা বেজে গেছে দেখো। আর কথা কথাতে বুঝতেই পারিনি। তোমার দাদাভাই কিন্তু এসছে 10টার সময়, 10টার সময় এসে দেখো 12টার সময় ঘুমাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো রানী বিটিয়া, বাবু গুড নাইট বলে দাও, গুড নাইট বল। জি সুন্দর গুড নাইট বলো, इधर देख बोलो।
Good night. Good night.
Copyright चलाएगा नहीं चलाइए, कॉपीराइट चलाएगा, कॉपीराइट चलाएगा, সাউন্ড धीमा करिए। তো চলো গাইস, তোমরা সবাই দেখতেই পেলে আমরা চারজন মিলে ঘুমাতে চলে এসেছি। তো দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা একটা নিউ ব্লগের সাথে। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.